দামে মোবাইলের বিভিন্ন ধরনের চায়নাদের অনেক হেডফোন চার্জার গ্যাজেট পাওয়া যায় যারা সস্তায় ভালো ধরনের মালামাল কিনে ভালো একটা প্রফিট লাভ করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দোকান সারা বাংলাদেশের যত ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট বেশিরভাগ পাওয়া যায় গুলিস্থান সুন্দরবন মার্কেটে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের জন্য বিখ্যাত এছাড়া হল মার্কেট রয়েছে যেটাতে মোবাইলের বিভিন্ন পার্টসের জন্য বিখ্যাত যেমন টাচ ডিসপ্লে ব্যাক কাভার বডি ইত্যাদি ইত্যাদির জন্য সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ অনেক বেশি পাওয়া যায় আজকে গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজের বৃহত্তম পাইকারি ইম্পোর্টারের দোকান রয়েছে

তোarjo বছর না ভাঙ্গলে চান্স দিবেন শুধু না ভাঙ্গলে আপনি যে কোনো পাবলিকারের দতি খালি নামটা না ওঠে জি জি এই দুইটা ক্ষেত্রে জি জি বুঝতে পেরেছি 128 জিবি বর্তমান মার্কেট প্রাইস মানে কোম্পানি রেটি আছে আপনার 1400 টাকা আমরা একদম সীমিত মানে কম কমের দিকে আইনা পাবলিকের সুবিধার জন্য যে কাজী টেলিগ্রাম মেমোরি কার্ড পাওয়া যায় সব জায়গা সবাই জানে তার জন্য আমরা 1050 টাকা রাখছি আচ্ছা মেমোরি কার্ডটা দাওর দিনাল এটা চেক করবে কিভাবে অথেন্টিক সবসময় খোলা পাবেন দেখবেন প্যাকেটটা খোলা থাকে প্লাস আপনার গ্যারান্টি দেয় এক বছর তেরো মাস ছয় মাস কেউ এইভাবে ইয়া দিচ্ছে কিন্তু অরিজিনাল যেটা তেরো মাস লাইফ টাইম মানে পাঁচ বছর দশ বছর লাইফ টাইম এরকমই থাকে

এখানে আমরা আমাদের নিজের হংকং এর থেকে মাল আসে আমরা নিজেরাই করি ঠিক আছে এই মাল গুলো আপনার ষোলো থেকে বত্রিশ চৌষট্টি একশো আঠাশ পাবেন হ্যাঁ এখন আপনার ষোলো জিবিটা আছে দুশো চল্লিশ টাকা দুশো চল্লিশ আর বত্রিশ পাবে দুশো আশি টাকা চৌষট্টি পর্বে তিনশো বিশ টাকা একশো আঠাশ আষ্টশো at 10 taka dosto guarantee grandy 1 bochhor sob 1 bochhor arektu bhaler bhitore pende

আপনি যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন যে কোনো ভাবে কোনটা জানেন আপনি টাইপ সি বি টাইপ সি টাইপ আপনার আইফোন ঠিক আছে এটা আলাদা এটা আলাদা ইউজ বি ক্যাবেল আলাদাভাবে ইউজ করতে হবে এবং কোম্পানিরটা শুধু কোম্পানির কোম্পানির ক্যাবেল যেগুলো আছে ওইগুলাই ইউজ করতে পারবেন ওইগুলাই গ্যারান্টি পাবেন যদি অন্য কোনো ক্যাবেল গ্যারান্টি এখানে মানে ইউজ করেন তাহলে ক্যাবেল গ্যারান্টি পাবেন না ঠিক আছে এখানে ছয় মাসের গ্যারান্টি এটা আপনার দশ ওয়ার্ডের একশো পঁয়ত্রিশ টাকা পাবেন

10 মধ্যে 10 টাকাই ওকে যেটা আই পাওয়ারটা এখন এর রেট আছে 85 টাকা ঠিক আছে আমরা অনলি 65 টাকা সেল দিচ্ছি এখন এখানে দেখেন এই পাওয়ারের মতো হ্যাঁ কে পাওয়ার কে পাওয়ার এখন এইখানে দেখেন চানা থেকে আমাদের এইভাবে মানে ফিডিং হয়ে আসছে প্লাস কেবলটা একটু সফট ভালো ভালো সহজে কিছু হবে হবে না লাগা আসেন ডাটা কেবল আপনার 18 ওয়াট আছে 2.1 আছে তো 3.4 আছে ঠিক আছে

হালিমের প্রোডাক্টটা মনে করেন আমি হ্যাঁ থার্টি ওয়াটের খুবই ভালো খুবই ভালো গ্যারান্টিও আছে ঠিক আছে প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে হালিমের প্রোডাক্ট নিতে পারবেন এখানে আমার স্পিকার আছে ব্লুটুথ যে আপনার ভয়েস সিস্টেম যেটা হলো ভয়েস চেঞ্জ হয় হ্যাঁ কণ্ঠ চেঞ্জ হয় পাঁচটা কণ্ঠ চেঞ্জ করতে পারবেন দেখেন আপনি সিক্সটি আবার সাত ঘন্টার মতো যাবে ব্যাটারি ফিফটি